Welcome to বাংলার রান্নাঘর। আজ সকালে চলে এসেছি একটি ভিন্ন স্বাদের চা নিয়ে, কোনো রকম চায়ের মশলা ছাড়াই। প্রথমেই পাত্রে চিনি দিয়ে একটি ক্যারামেল তৈরি করে নিলাম। যদিও এই ক্যারামেল পড়ে গেছে, তোমরা কিন্তু পোড়াবে না, তাহলে চা তেতো হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম দুধ। এই দুধ ক্যারামেলের সঙ্গে মিশিয়ে নিলে হয়ে গেল চায়ের মতোই কালার, চাপাতি ছাড়াই, যা তোমরা এখানেই দেখতে পাচ্ছ। আবার এখানে চা পাতা না দিয়ে যদি এটাকে তুলে রাখি ঠান্ডা করে, তারপরে টক দই মিশিয়ে দিলে আর কিছুক্ষণ যদি ঢেকে রাখি, তাহলেই কিন্তু দোকানের কেনা মিষ্টি দইয়ের মতো হয়ে যাবে। তো যাই হোক, কিছুক্ষণ পর ভালো করে ফুটিয়ে চা পাতা দিয়ে দিলাম, যদিও চায়ের কালার আগে থেকেই হয়ে আছে। এবার চা পাতা দেওয়ার পরে আরও ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আবারও বলে রাখি, এতে কিন্তু কোনো রকম চায়ের মশলা দেওয়া হয়নি। এরকম চা চায়ের মশলা দিয়ে বানালে আরও অপরূপ সুস্বাদু হয়। যাই হোক, খুব ভালো করে ফুটে গেলে নামিয়ে নিলেই হয়ে গেল ভিন্ন স্বাদের একটি চা।